আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ ইমরান, ফাউন্ডার অফ Probfly IT। তো বর্তমানে দেখা যাচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি কিংবা আমাদের ফেসবুক পেজ আছে, আমরা ফেসবুক পেজের থ্রুতে বিজনেস করি, কোনো না কোনো ভাবে আমাদের ফেসবুক পেজগুলো হ্যাক হয়ে যাচ্ছে। আসলে ফেসবুক পেজ হ্যাক হওয়া কি এতটাই সহজ? কিন্তু অনেক সহজেই আমাদের ফেসবুক পেজগুলো আমাদের অজান্তেই কিংবা আমাদের অসাবধানতার কারণেই কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি পাঁচটা জিনিস মাথায় রাখেন, তাহলে কখনোই আপনার ফেসবুক পেজ হ্যাক হবে না কিংবা হ্যাকারের কবলে পড়বে না। সেই পাঁচটা জিনিস কি কি? প্রথমত হচ্ছে, আপনি যদি আপনার ফেসবুক পেজে বিজনেস ম্যানেজার অ্যাড রাখেন। দ্বিতীয়ত, সেই বিজনেস ম্যানেজারে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন থাকে। তৃতীয়ত, আপনার ফেসবুক পেজের বিজনেস ম্যানেজারের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা যদি ফর এভরিওয়ান দেয়া থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক পেজ এবং আপনার বিজনেস ম্যানেজার টোটালি সেফ। চতুর্থত হচ্ছে, আপনার ফেসবুক পেজের যে সমস্ত অ্যাডমিন অ্যাকাউন্ট আছে, সে সমস্ত অ্যাডমিন অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন রাখা। আর পঞ্চম জিনিসটা আমাদের সবারই জানা, যে জিনিসটা হচ্ছে আমাদের সতর্কতা। সতর্কতার ব্যাপারটা কিভাবে? মূলত ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কিংবা এই সমস্ত জিনিসগুলো হ্যাক হয় শুধুমাত্র ফিশিং এর থ্রুতে কিংবা কোনো না কোনো ভাবে আপনাকে বোকা বানানোর মাধ্যমে। ধরেন কোন একটা পেজ থেকে আপনাকে মেনশন করে বলা হলো, সেই পেজটার নাম হচ্ছে ফেসবুক মনিটাইজেশন কিংবা ফেসবুক অ্যাডভার্টাইজিং রেস্ট্রিক্টেড কিংবা ফেসবুক রেস্ট্রিক্টেড। সে সমস্ত পেজ থেকে যখন আপনাকে মেনশন করে বলা হয় যে "Your page will be deleted after 24 hours কিংবা 48 আওয়ার্স", তখন সেখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকে আপিল করার জন্য। তো আমি কিংবা আপনি যখন অসাবধানতাবশত সেই সমস্ত লিঙ্কে ভিজিট করি এবং আমাদের কুকিজ ডেটা, যেমন হচ্ছে আমাদের সি ইউজার এবং হচ্ছে আমাদের অন্যান্য ডেটাগুলো শেয়ার করি, তখন কিন্তু হ্যাকারের কবলে আমাদের ফেসবুক পেজটা চলে যায়। সো এছাড়াও অন্যান্য অনেক ওয়েতে আমাদেরকে বোকা বানিয়ে হ্যাকার কিন্তু ফেসবুক পেজ নিয়ে নেয় আমাদের কাছ থেকে। সো এই জিনিসগুলো আসলে আমরা বোকা হই কয়েকটা কারণে। প্রথমত হচ্ছে প্রলোভন, দ্বিতীয়ত হচ্ছে অসাবধানতা কিংবা আমাদের বোকামি। পুরো ব্যাপারটা থেকে আপনি সেফ থাকতে পারবেন যদি আপনি সতর্ক থাকেন। এই পাঁচটা ব্যাপার মাথায় রাখলে আমি নিশ্চিতভাবে বলতে পারি, কখনোই আপনার ফেসবুক পেজ হ্যাক হওয়ার কোনো চান্সেস নেই।